নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা ইষ্টমন্ত্র জপ সম্পর্কে আলোচনা করব। স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের অমূল্য উপদেশ ইষ্টমন্ত্র জপ সম্পর্কে। স্বামী বীরেশ্বরানন্দজি বলছেন, জপের সময় মন্ত্র উচ্চারণ করতে হবে, কর গুনতে হবে এবং একই সঙ্গে ইষ্টের স্বরূপ সম্বন্ধে সচেতন থেকে হৃদয়ে তাকে ধ্যান করতে হবে। যেমন আমি দীক্ষার পুস্তিকায় আলোচনা এ বিষয়ে করেছি, সেইটাই তোমাদেরকে বলছি। এইগুলি একযুগে তোমার মনের বহির্মুখী প্রবণতাকে রোধ করবে। একশো আট গুণে যদি দেখো যে গণনা করতে গেলে মন বিক্ষিপ্ত হচ্ছে, তাহলে আর না গুণে ইষ্টে মনোনিবেশ করে মনে মনে কিছুক্ষণ জপ করতে পারো। এটা বোধহয় তোমার পক্ষে সম্ভব হবে। ইষ্টে মনোনিবেশ করা সংখ্যা গণনার থেকে বেশি গুরুত্বপূর্ণ, এটা সর্বদাই মনে রাখবে। তুমি কত জপ করেছো তা জানার বিষয়ে যদি আগ্রহী হও, তা সময় গণনা করে পেয়ে যাবে। কীরকম ব্যাপারটা তাহলে বুঝিয়ে বলি। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, তুমি যদি আধ ঘন্টা জপ করো এবং একশো আট গুনতে যদি দু মিনিট সময় লাগে, তাহলে বুঝবে তুমি পনেরো বার একশো আট জপ করেছ। কি অসাধারণ উপদেশ দিলেন স্বয়ং স্বামী বীরেশ্বরানন্দজি। আশা করি আজকের এই সংক্ষিপ্ত আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। সকলে।